আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আমি সুখেন ঘোষ। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। হতে পারে আজকের প্রতিবেদন শোনার পরে আপনাদের মনে হবে সুখেন ঘোষ কি বলছে এটা। বন্ধুরা দেখুন, আমি যেটা বলতে চলেছি মন দিয়ে শুনবেন, এটাই বাস্তব আর এটা হতে পারে, হবার সম্ভাবনা আমি বলবো নাইনটি পারসেন্ট মিলে যেতে পারে। বন্ধুরা আপনারা দেখেছেন এই গত পঞ্চায়েত নির্বাচন গেল, এই পঞ্চায়েত নির্বাচনে আপনারা দেখেছেন বাম কংগ্রেস কিভাবে ফাইট দিয়েছিল, লড়েছিল বিভিন্ন জায়গায় একসঙ্গে, এবং আপনারা দেখেছেন অনেক জায়গায় আইএসএফ এর সঙ্গেও সমঝোতা হয়েছিল, কিন্তু এবারে আইএসএফ এর সঙ্গে সমঝোতা নেই। আপনাদের যেটা বলতে চলেছি মনে রাখবেন এবং নোট করে রাখুন, দু হাজার তেইশে যেই পঞ্চায়েত নির্বাচন হয়েছিল ওই পঞ্চায়েত নির্বাচনে কিন্তু বাম কংগ্রেস আইএসএফ মিলে অ্যারাউন্ড সাড়ে বাইশ পার্সেন্ট ভোট পেয়েছিল। কত? সাড়ে বাইশ পার্সেন্ট। আইএসএফ এবারে সঙ্গে নেই, চলুন আইএসএফকে আমি সরিয়ে রাখলাম। বাম কংগ্রেস মিলে অ্যারাউন্ড একুশ পার্সেন্ট তো ভোট পেয়েছিল। এবারে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে আমি পাখির চোখ দেখছি এই বাম কংগ্রেসকে। তার কারণ এবার লোকসভা নির্বাচনে সব কিছু ওলট পালট করে দিতে পারে এই বাম কংগ্রেস জোট। হতে পারে অল্প মার্জিনে হলেও অনেক আসন এই বাম কংগ্রেস হাতছাড়া করতে পারে। আপনারা জানেন বামেরা এমনিতেও শূন্য, বামেদের হারানোর কিছু নেই। তবে বাম কংগ্রেস এবারে অকল্পনীয় রেজাল্ট করতে পারে বন্ধুরা, এইটাই সত্যি বন্ধুরা। বন্ধুরা এবারের লোকসভাতে আপনারা দেখতে পারেন টিএমসি এবং বিজেপি কেউ ফর্টি পার্সেন্টের বেশি ভোট পাবে না। ওভারঅল ভোট পার্সেন্টেজ যদি হিসাব করেন, এমন কোনো দল নেই এবার লোকসভা নির্বাচনে কেউ ফর্টি পার্সেন্টের বেশি ভোট পার্সেন্টেজ পেতে পারে। তার কারণ আগেই বললাম, বাম কংগ্রেস পুরো অঙ্ক ওলট পালট করে দিয়েছে। বিজেপি এবং তৃণমূলের যেই অঙ্ক ছিল, বাম কংগ্রেসের ঝড় আমরা যা দেখতে পাচ্ছি, এই বাম কংগ্রেসের ঝড় কিন্তু সত্যি কথা বলতে পুরো অঙ্ক ওলট পালট করে দিয়েছে। এবং যারা বামপন্থী বন্ধুরা রয়েছেন, বামপন্থী সাপোর্টার রয়েছেন, কংগ্রেস সাপোর্টার রয়েছেন, তাদের জন্যে আশার আলো দেখাচ্ছে এই বাম জোট। হতে পারে অনেকেই হয়তো পছন্দ করছিল না এই বাম জোটকে, অনেকেই হয়তো কটাক্ষ করছিল, অনেকেই হয়তো বলছিল এই কংগ্রেসের সঙ্গে বিরোধিতা, এই সিপিআইএমের সঙ্গে বিরোধিতা, আবার দেখুন কোলাকুলি। দেখুন বন্ধুরা, সিপিআইএম কিন্তু কখনো কংগ্রেসকে ভাঙায়নি। আপনারা যদি দেখেন, তৃণমূল দু হাজার এগারো সালের পর থেকে কংগ্রেসকে ভাঙিয়েছে। সুতরাং এবারে কিন্তু খেলাটা অন্যরকম হতে পারে। বন্ধুরা, এই বাম কংগ্রেস জোটকে মানুষ কিন্তু অনেকটাই পছন্দ করছে। তার একটাই কারণ, মানুষ বিকল্প খুঁজছে এবং তৃণমূল এবং বিজেপির বিকল্প হিসাবে মানুষ কিন্তু বাম কংগ্রেসকে একসঙ্গে দেখতে চাইছে। যার ফলে আমরা দেখতে পাচ্ছি নদিয়া, হুগলি, মুর্শিদাবাদ, আমরা দেখতে পাচ্ছি রায়গঞ্জ, বিভিন্ন জায়গায় বাম কংগ্রেস জোট ঝাঁপিয়ে পড়েছে। বীরভূমে দেখতে পাচ্ছি, পুরুলিয়াতে দেখতে পাচ্ছি, আমরা ঝাড়গ্রামে দেখতে পাচ্ছি, আমরা দক্ষিণ চব্বিশ পরগনাতে দেখতে পাচ্ছি, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যেখানে কংগ্রেসের সংগঠন রয়েছে কংগ্রেস কিন্তু ঝাঁপিয়ে পড়েছে এবং বামেদের সঙ্গে হাতে হাত মিলিয়ে লড়ছে। বন্ধুরা, আমি যেই কথাটা বলতে চলেছি, এবারে কিন্তু বাম কংগ্রেস ম্যাজিক দেখাবে। এবার লোকসভা নির্বাচনে কিন্তু বাম কংগ্রেস আরও কম করে হলেও এগারো পার্সেন্ট বারো পার্সেন্ট ভোট পার্সেন্টেজ বাড়াতে পারে। মানে পঞ্চায়েতে যদি বাম কংগ্রেসের একুশ পার্সেন্ট অ্যারাউন্ড ভোট থাকে, আরও বারো পার্সেন্ট মতো ভোট পার্সেন্টেজ বাড়তে পারে এই লোকসভাতে। তার মানে একুশ পার্সেন্ট এবং বারো পার্সেন্ট মানে অ্যারাউন্ড তেত্রিশ পার্সেন্টেজ ভোট ব্যাংক বামেরা দখল করতে পারে। ইভেন এই ভোট ব্যাংকটা থার্টি ফাইভ পার্সেন্টও হয়ে যেতে পারে। বন্ধুরা, হতে পারে আপনারা অনেকে চমকে উঠছেন, হতে পারে আপনারা অনেকে ভাবছেন এ কি খেয়ে কথা বলছে, যেমনটা আপনারা কমেন্টে দেখেন মাঝে সাঝে। বন্ধুরা দেখুন, অঙ্কটা কিন্তু খুবই সোজা। এবারে মানুষ কিন্তু বাম কংগ্রেসকে পছন্দ করছে। তৃণমূলের দুর্নীতি এবং লক্ষ্মীর ভাণ্ডার সব জায়গায় কাজ করছে না। আমি মানছি লক্ষ্মীর ভাণ্ডার একটা মাস্টার স্ট্রোক, কিন্তু মাস্টার স্ট্রোক হলেও আমরা বিভিন্ন জায়গায় দেখেছি মহিলা ভোটার কিন্তু টিএমসির বিপক্ষে রয়েছে এবং সংখ্যালঘু ভোটার কিন্তু টিএমসির দিক থেকে মুখ ফেরাচ্ছে এবং এই সংখ্যালঘু ভোটার কিন্তু বামে ফিরবে। সুতরাং আপনারা পঞ্চায়েতে যেটা দেখেছিলেন, আপনারা হিংসার পঞ্চায়েত ভোট দেখেছিলেন, এবারে কিন্তু আশা করব ওই হিংসার ভোট আপনারা দেখবেন না। আর স্বচ্ছভাবে যদি ভোট হয় অবাক হবেন না বামেরা এবং কংগ্রেসরা মিলে যদি thirty five percent vote percentage পেয়ে যায়। এবারে আসি আসন সংখ্যায়। দেখুন বন্ধুরা, আমি নিজে জানি না কটা আসন পেতে পারে, একটা অনুমান লাগাতে পারি। দেখুন, বাম কংগ্রেস মিলে অ্যারাউন্ড যদি ছয় সাতটা আসনও পেয়ে যায়, যদি পাঁচটা আসনও পেয়ে যায়, খেলা ঘুরে যাবে। বন্ধুরা দেখবেন অনেক কটা কেন্দ্র এমন রয়েছে যেখানে খুব ন্যারো মার্জিনে জয়ী হবে, যে কোনো দলই জয়ী হোক না কেন খুবই অল্প মার্জিনে জয়ী হবে। আর এখানে যদি বাম Congress thirty five percent vote bank পেয়ে যায়, তার মানে পড়ে থাকছে সিক্সটি ফাইভ।
আমি রাউন্ড ফিগার ধরে রাখলাম, বাম কংগ্রেস যদি থার্টি পার্সেন্টও ভোট পেয়ে যায়, তার মানে সেভেন্টি পার্সেন্ট ভোট ব্যাংক পড়ে থাকছে। এই সেভেন্টি পার্সেন্ট তার মানে তৃণমূল বিজেপির দুটো দলেরই কিন্তু ভোট পার্সেন্টেজ কমবে এবং এই দুটো দলই কিন্তু অ্যারাউন্ড থার্টি থেকে থার্টি ফাইভের মধ্যেই ভোট পার্সেন্টেজ থাকবে, বেশি হলে আটত্রিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্টের মধ্যেই থাকবে বন্ধুরা। ক্যালকুলেশান মিলিয়ে নেবেন বন্ধুরা, কারণ এই বাম জোট খেলা ঘুরিয়ে দিতে চলেছে। আপনারা দেখবেন অনেক কটা কেন্দ্র এমন থাকবে, অনেক কটা আসন এমন থাকবে যেখানে খুবই অল্প মার্জিনে বাম কংগ্রেস হেরে যেতে পারে বন্ধুরা। আর আপনারা জানেন প্রায় আঠেরোটা আসনে নির্বাচন হয়ে গেছে, আর যেই ক্যালকুলেশন দেখতে পাচ্ছি এই আঠেরোটা আসনের মধ্যে কম করে হলেও পাঁচটা আসন বাম কংগ্রেস মিলে দখল করে নিয়েছে। আমি তো বলবো বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রটা এবারে বামেরা দখল করতে পারে, হাজার ভোটে হলেও জিতবে। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র বামেরা জিতছে, বহরমপুর লোকসভা কেন্দ্র কংগ্রেস জিতছে, রায়গঞ্জ লোকসভা কেন্দ্র কংগ্রেস জিতছে, মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্র কংগ্রেস জিতছে এবং জঙ্গিপুর, মালদা উত্তর, আরও কয়েকটা লোকসভা কেন্দ্র রয়েছে যেখানে যদি বাম কংগ্রেস হেরে যায় খুবই অল্প মার্জিনে হারবে বন্ধুরা। তাই এবারের লোকসভা নির্বাচন কিন্তু খুবই টাফ ফাইট হতে চলেছে। বিজেপি তৃণমূল দুটো দলই বুঝে গিয়েছে গতবারে যার রেজাল্ট হয়েছিল এবারে সেই রেজাল্ট নাও হতে পারে। তার একটাই কারণ বাম কংগ্রেস। বাম কংগ্রেস কিন্তু এই বিজেপি টিএমসির ঘাড়ে নিঃশ্বাস ফেলছে বন্ধুরা। আশা করব আপনারাও বুঝতে পারছেন। এখনো পর্যন্ত আপনারা যদি দেখেন পঞ্চম দফার, ষষ্ঠ দফার, সপ্তম দফার ভোট বাকি রয়েছে বন্ধুরা, আরও অনেক ম্যাজিক দেখার বাকি রয়েছে। আলটিমেটলি চার তারিখে প্রমাণ হয়ে যাবে আমি যেই কথাগুলো বলছি বন্ধুরা, জোর গলায় বলছি। হতে পারে আপনারাও অনেকে ক্যালকুলেশন করছেন, দেখুন কটা আসন পাবে সেটা চার তারিখেই দেখবেন। তবে বামেরা খালি যাবে না, এবারে বাম কংগ্রেস ম্যাজিক দেখাচ্ছে। আমি আজকের ভোট পার্সেন্টেজ নিয়ে কথা বলছি। গত পঞ্চায়েতে আমরা দেখেছিলাম অ্যারাউন্ড বাম কংগ্রেস মিলে একুশ পার্সেন্টের কাছাকাছি ভোট পেয়েছিল। এবার লোকসভাতে আরও যদি এগারো পার্সেন্ট বারো পার্সেন্ট ভোট ব্যাংক বেড়ে যায়, যদি কেন বলছি বাড়তে বাধ্য। আপনারা দেখেছেন দু হাজার উনিশে বেশিরভাগ লোকসভা কেন্দ্রে বাম কংগ্রেস জামানত বাজেয়াপ্ত হয়েছিল, এবারে কিন্তু সেইটা আর হচ্ছে না বন্ধুরা। এইটাই বাস্তব কথা। বেশিরভাগ কেন্দ্রে যেটা বললাম, যদি বাম কংগ্রেস হেরেও যায় খুবই অল্প মার্জিনে হারতে চলেছে বন্ধুরা। বন্ধুরা আপনারা মিলিয়ে নেবেন, বাম কংগ্রেস এবারে অ্যারাউন্ড থার্টি থেকে thirty five percent vote percentage পেতে পারে। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।